খালেদা জিয়ার নেতৃত্বে দেশ গড়ো একসাথে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক জিয়া বীরের বেশে। ডাকসু নির্বাচন নিয়ে আপনাদের মনে অনেকের অনেক রকম হতাশা আছে, অনেকে অনেকে বাকরুদ্ধ পরিবেশে পড়েছেন। আজকে স্পষ্ট করে আমি বলতে চাই যে ডাকসু নির্বাচন নিয়ে আপনাদের হতবাক হওয়ার কোনো কারণ নাই। ডাকসু নির্বাচন একটি পরিকল্পিত নির্বাচন, সুনির্দিষ্টভাবে কাকে কত পার্সেন্ট ভোট দেওয়া হবে, কোন হলে কাকে জিতানো হবে, এইটা ছিল পূর্ব নির্ধারিত। ঠিকঠাক মতো করে দুই হাজার আটের মডেলে ডাকসু নির্বাচনটা হয়েছে। ইতিপূর্বে আপনি পত্র পত্রিকায় দেখছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যালট পেপার কোথা থেকে ছাপানো হয়েছে। বাংলাদেশের বিজি প্রেস, সেখান থেকে কিন্তু ছাপানো হয় নাই। সব ব্যক্তিগতভাবে খিলক্ষেত, নীলক্ষেত, আলফালা, অমুক তমুক এই সমস্ত জায়গা থেকে ছাপানো হয়েছে। এবং কয়েকটা ছবি দেখলাম যে ছাপ্পা সিল পর্যন্ত মারা হচ্ছে। অনেকে মনে করছে ডাকসুতে বিএনপি যেতে নাই, তাহলে কি ডাকসু সাধারণ নির্বাচন হলে বিএনপি কি খারাপ করবে? আমি স্পষ্ট করে ছোট্ট ভাষায় দুটো কথা আপনাদের মাঝে বলতে চাই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেখেন, মাহমুদুর রহমান মান্না ডাকসুর ভিপি ছিল, কিন্তু তার যে সংগঠন বাংলাদেশে ক্ষমতা আসার মতো কোনো পরিবেশ কি আছে না ছিল না তৈরি করতে পেরেছে? এই যে নূর হক নূর, নুরুল হক নূরকেও আপনারা দেখেছেন, হাসিনার আমলে ডাকসুর ভিপি হয়েছিল। নুরুল হক নূরও কি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আসার মতো কোন পরিবেশ তৈরি কি করতে পেরেছে ভাই? তৃতীয় বলি মুজাহিদুল ইসলাম সেলিম, উনিও কিন্তু ডাকসুর ভিপি ছিল। উনি ডাকসুর ভিপি থাকা অবস্থায় উনি কি সেরকম কোনো পরিবেশ, ক্ষমতায় যাওয়ার মতো কোনো পরিবেশ তৈরি কি করতে পেরেছে? এই সামান্য রাকসু, ডাকসু, জাকসু, ইস্যু এগুলো নিয়ে আপনাদের মন খারাপ হওয়ার কোনো কারণই নাই। কারণ ছাত্রদল পনেরো বছর যাবৎ হোস্টেল থেকে বিতাড়িত ছিল। শিবিরের ছেলেরা আওয়ামী লীগের সাথে একসাথে থেকেছে মিলে মিশে। স্বাভাবিক কারণে তারা যখন একসাথে চোরাগুপ্তা হয়ে ছদ্মবেশী হয়ে মিলেমিশে থেকেছে, তাদের ছেলেদেরকে তারা রাজনীতি করার সুযোগ নীরবে দিয়েছে। দিয়া দেওয়ার কারণে তখন আজকে তারপরে ছাপ্পা সিল, এই সমস্ত ব্যালট পেপার ভুয়া এবং কার ভোট কে দিচ্ছে ছবি ছাড়া যে ভোটার লিস্ট, এইগুলোর কারণে এটা কিন্তু ঘটে গেছে। তবে এখান থেকে আমাদের সাবধান হতে হবে, এখান থেকে আমাদের নিজেদেরকে চিন্তা করতে হবে যে আমাদের অদূর ভবিষ্যতে সংগঠনকে শক্তিশালী করা ছাড়া, সংগঠন প্রেমিক হওয়া ছাড়া এইখানে বিকল্প কোনো পথ এখানে কিন্তু নাই।
যে আমরা মানুষ, আমরা অপরাধ করলে আমাদের একটা অনুশোচনা থাকা উচিত, অথচ শেখ হাসিনার কোনো অনুশোচনা নাই। বাংলাদেশে তাদের সমস্ত ভোটার পড়ে আছে, আর উনি নিউ ইয়র্ক সহ দিল্লিতে যে ষড়যন্ত্রগুলো করছে, বেসিক্যালি এই মানুষগুলো নিরাপত্তাহীনতার ভিতরেই কিন্তু উনি পরিকল্পিতভাবে ফেলে দিচ্ছে। এইটা নিউ ইয়র্কের যে ঘটনা হয়েছে, আমি তীব্র ভাষায় তার নিন্দা জ্ঞাপন করছি। ওইখানে যে এয়ারপোর্টে যে জুলুমের সম্মুখীন হয়েছে এবং এয়ারপোর্টে যে বিশৃঙ্খলার সম্মুখীন হয়েছে, এটাই কিন্তু প্রমাণিত হয়েছে যে কয়লা ধুলে ময়লা যায় না, না মরলে স্বভাব যায় না। পাশাপাশি ডক্টর ইউনূস সাহেব, সরষার ভিতরে ভূত আছে, কেউ স্ক্রিপ্টে বেরোয় গেল আর কেউ বেরোতে পারলো না, সেখানে তোপের মুখে পড়লো। আপনি অবশ্যই এটাকে তদন্ত আপনাকে করা উচিত এবং সরষার ভিতর আগে ভূত তাড়ান। সরষার ভিতর ভূত থাকলে আজকে আবু সাইদ মুগ্ধের মুগ্ধ যে রক্ত দিয়েছে, যা আত্মহতি, এটা প্রকৃত মূল্যায়ন কিন্তু হবে না। এটা আপনাদেরকে চিন্তা করতে হবে।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইলে দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? ছয় হাজার। এদিকে পুষবো রে আমগো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে দশ, এটা বেচলে দশ, বিশ, আর ফোনের ভিতরে আপনার ছয় হাজার পাইছি, মোট ছাব্বিশ হাজার ভাই। ছাব্বিশ হাজার হইব না ভাই।
কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গা হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর দশ পনেরো হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কস?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে বন্ধন যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনেও মাইরে লাইবেন, বুঝতেছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।